Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্স বা জেনারেল বা পাশে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে DSCC2 বা MDC2 বা MN2 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন 2024-এর সাজেশন অনুযায়ী শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, অর্থাৎ ভারতীয় সংবিধানে সংরক্ষিত শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার ব্যাখ্যা করো, বা প্রশ্ন আসতে পারে ভারতের সংবিধানে উল্লেখিত সাংবিধানিক প্রতিবিধানের অধিকার আলোচনা করো। এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। তো দেখো, তোমরা এইভাবে লিখবে অ্যান্সারটি। শাসনতান্ত্রিক অধিকার স্বীকৃত হলেই অধিকার সুরক্ষিত হয় না। অধিকার বলবৎকরণের এবং অধিকার ভঙ্গের জন্য শাসনতান্ত্রিক প্রতিবিধানের ব্যবস্থা ব্যতীত অধিকার অর্থহীন হয়ে পড়ে। সেই কারণে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার সংক্রান্ত ধারাকে শাসনতন্ত্রের প্রাণস্বরূপ মনে করা যেতে পারে। ভারতীয় শাসনতন্ত্রে অধিকার বলবৎকরণের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশ শাসন ব্যবস্থার অনুসরণ করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিচারালয়ে অধিকার ভঙ্গের জন্য আবেদন করা যায়। ভারতীয় শাসনতন্ত্রে মার্কিন পদ্ধতি অনুসরণ করে বলা হয়েছে, মৌলিক অধিকারগুলি বলবৎ করার জন্য সুপ্রিম কোর্টের নিকট আবেদন করা যাবে। শাসনতন্ত্রের 32 ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট অধিকার বলবৎকরণের জন্য বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পৃচ্ছা এবং উৎপ্রেষণ ধরনের লেখ, নির্দেশ, আদেশ জারি করতে পারে। এই ধরনের নির্দেশ আদেশ জারি করার ক্ষমতা ব্রিটিশ শাসন ব্যবস্থা থেকে গৃহীত। এর মাধ্যমেই ব্রিটেনের বিচারালয় প্রথাগত আইনের অন্তর্ভুক্ত অধিকার সমূহ সংরক্ষিত করে থাকে। ভারতীয় শাসনতন্ত্রের 226 ধারা অনুযায়ী হাইকোর্টের লেখ জারির ক্ষমতাও আছে। শাসনতন্ত্রের 32 ধারা তৃতীয় অধ্যায়ে বর্ণিত মৌলিক অধিকার বলবৎ করবার সুযোগ সম্পর্কে নিশ্চয়তা প্রদান করে। প্রতিকারের অধিকার শাসনতন্ত্রের তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত হবার ফলে অন্যতম মৌলিক অধিকার হিসেবেই স্বীকৃত। সুপ্রিম কোর্টের মৌলিক অধিকারের রক্ষক, সুতরাং ইহা মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপের ক্ষেত্রে প্রতিকারের আবেদন প্রত্যাখ্যান করতে পারে না। শাসনতন্ত্রের উল্লিখিত লেখ, আদেশ বা নির্দেশগুলিকে নিম্নলিখিতভাবে ব্যাখ্যা করা যেতে পারে। দেখো, প্রথমে রয়েছে বন্দি প্রত্যক্ষীকরণ। বন্দি প্রত্যক্ষীকরণ কথাটি ইংরেজি অর্থ হলো have the body, অর্থাৎ সশরীরে হাজির করা। কোনো ব্যক্তিকে আটক রাখলে কি কারণে আটক করা হয়েছে তা জানাবার জন্য আদালত এক প্রকারের আদেশ দ্বারা অবরুদ্ধ ব্যক্তিকে আদালতের সমক্ষে উপস্থিত করতে হুকুম দিতে পারে এবং আটক আইন সিদ্ধ না হলে আটক ব্যক্তিকে মুক্তি দেওয়ার নির্দেশ প্রদান করে। ইংল্যান্ডের বিচারালয়ের হেবিয়াস কর্পাস জারি করবার ক্ষমতা ব্যক্তি স্বাধীনতার অন্যতম রক্ষা কবচ বলে গণ্য করা হয়। বন্দি প্রত্যক্ষীকরণের একমাত্র উদ্দেশ্য হলো আটক করা হয়েছে এরূপ ব্যক্তিকে মুক্তি দেওয়া। এত দ্বারা অন্যায়কারীকে কোনো শাস্তি দানের ব্যবস্থা করা যায় না।
পয়েন্ট দেখো, পরমাদেশ। ম্যান্ডামাস শব্দটির অর্থ হলো আমরা আদেশ করি। এর দ্বারা আদালত কর্তৃক কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা অধস্তন আদালতকে আপন পদের দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়। এই দায়িত্ব সর্বজন উদ্দেশ্য, সর্বজন সংক্রান্ত দায়িত্ব হওয়া প্রয়োজন। প্রতিষেধ 3, প্রহিবিশনের প্রকৃত অর্থ নিষেধ করা। এর সাহায্যে উচ্চ বিচারালয় নিম্ন বিচারালয়কে নিজ অধিকারের ক্ষেত্রে সীমাবদ্ধ থাকতে বলে। যদি উচ্চ বিচারালয়ের প্রতিষেধ পালিত না হয় তাহলে আজ্ঞাভঙ্গকারী ব্যক্তিকে আদালতে অবমাননার দায়ে অভিযুক্ত করা যেতে পারে। প্রতিষেধ আইন বা শাসন সংক্রান্ত কাজের ক্ষেত্রে প্রযুক্ত হয় না, কেবলমাত্র বিচারের অনুরূপ কাজের ক্ষেত্রে প্রযোজ্য। এরপরে দেখো অধিকার পৃচ্ছা। কুও ওয়ারেন্টো কথাটির অর্থ হলো কোনো অধিকার যখন কোনো ব্যক্তি এমন কোনো পদ বা অধিকার দাবি করেন যে পদে তিনি যোগ্যতা সম্পন্ন নয়, তাহলে আদালত অধিকার পৃচ্ছার দ্বারা উক্ত দাবির বৈধতা অনুসন্ধান করে এবং দাবি বৈধ প্রমাণিত না হলে তাকে পদচ্যুত করার নির্দেশ দেয়। 32 ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট এবং 226 ধারা অনুযায়ী হাইকোর্টগুলি এই লেখ জারি করতে পারে। উৎপ্রেষণ। সার্টিওয়ারি শব্দটির অর্থ হলো আরও বিশদভাবে জ্ঞান হওয়া। নিম্নতর বিচারালয়ের বিচার চলাকালীন ওই বিচারালয়ের হাত থেকে বিচার উচ্চতম বিচারালয়ের হাতে অর্পণ করার জন্য এবং ক্ষমতা বহির্ভূত সিদ্ধান্তকে বাতিল করার জন্য উৎপ্রেষণের সাহায্য নেওয়া হয়। তো এই ছিল ভারতীয় সংবিধানে উল্লেখিত সাংবিধানিক প্রতিবিধানের অধিকারের উপর 5 নম্বরের টিকা প্রশ্নটি তোমাদের সামনে আলোচনা করলাম। এই উত্তরটি সংগ্রহ করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যে দুই একটি টিকা প্রশ্ন উত্তর আমি এখনও অ্যান্সার দিইনি সেগুলো খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।